এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
লেওড়া কি গরমে।
বাবা।
এ কি বৌমা, এই চোদনাটা আবার কে?
ইয়ে মানে উনি আমার ডান্স মাস্টার। মানে বিয়ের আগে তো আমার ডান্স শেখার খুব ইচ্ছে ছিল, তখন তো করতে পারিনি, এখন করব।
আরে বৌমা, এখন তুমি ডান্স শিখবে, পাড়ার লোক কি বলবে? আরে নন্টুদা, ওসব আপনি চিন্তা করবেন না, আমি ওর জন্য ওকে রাতে নাচ শেখাবো। রাতে নাচ শেখাবি মানে? হ্যাঁ নন্টুদা, রাতে নাচ শেখালে কেউ জানতে পারবে না। ও লেওড়া তাই বল। বৌমা তাও একবার ফুটোকে বলে নিও।
ঠিক আছে বাবা।
এ ফটকে লাড়া ওঠ রে চোদনা।
ভাই পল্টু, এক বোতল মাল দে না আরেকটু।
না, আর খেতে হবে না তোদের, তোরা এখন বাড়ি যা।
ঠিক আছে তোরা থাক, আমি বাড়ি চললাম। ও শোনা, কই তুমি? মা বাড়িতে নেই, কি বলবা আমাকে বলো। বলা বাড়িতে নেই মানে কই গেছিল ওরা? ও বলা আমি অত কিছু জানি না, আমাকে শুধু বলে গেছে বাবা আসলে ওকে বলবি খেয়ে দিয়ে শুয়ে পড়তে। অত কিছু জানিস না মানে? লেওরা বাড়িতে কি বাল ছিটতে থাকিস নাকি তুই? হুম তোর না বালা, তোমার বউ তুমি খুঁজে নাও গা, আমি অত কিছু জানি না। বালের ধ্যান না তো দা বাপ, মাল টাল খেয়ে আসবে আর আমাকে খেতে মারবে। লেওরা ছোট্ট একটা বিচির বাল, লেওরা আমাকে গালি দিস বাঞ্চত। যা যা খেয়ে দিয়ে শুয়ে পড় যা। লেওরা আমারও একটু নেশাটা আজকে বেশি হয়ে গেছে, আমিও ঘুমিয়ে পড়ি। শালা লেউড়ি, রাত্রিবেলা কোথায় গান বানাতে গেছিলি বাঞ্চত? বল বল বল।
ছাড়ো আমাকে, ছাড়ো, লাগছে তো, ছাড়ো ছাড়ো।
বুঝলি, আজকে যদি বাড়ি থেকে বার হয়েছিস তোর পা ভেঙে ঘরে ফেলে রাখবো দেখ।
লেওড়া গরমের জ্বালায় কোথাও শান্তি নেই। চেয়ারে বসে আছি, মনে হচ্ছে যে সামনে আগুন জ্বালিয়ে বসে আছি। নে রে, মুখটা এমন করে আছিস কেন?
তুই কি বুঝবি রে লেওড়া, আমার জ্বালা, আমার জ্বালা আমি বুঝতেছি।
কেন রে, কি হলো ফির?
আর বারা বলিস না, কোন একটা বালছাল নাচ মাস্টারের কাছে নাচ শিখতেছে, কালকে রাত্রিবেলা সারা রাত বাড়ি আসেনি আমার বউ। লেওড়া সকালবেলা দিয়েছি গাড় ভেঙে। কিন্তু লেওড়া মনে হচ্ছে না যে শুধরাবে, আজকে রাত্রিবেলা দেখিস আবার যাবে।
তাহলে শোন আমার প্ল্যান, আজকে রাত্রেবেলা আমরা দুজনও লুকিয়ে লুকিয়ে যাবো, যাই দেখবো তোর বউ ওখানে নাচ করছে না অন্য কিছু করছে।
আচ্ছা ঠিক আছে।
কই রে, এখনো আসলো না তো?
আরে দাঁড়া বাড়া, ঠিকই আসবে, দাঁড়া।
ওই দেখ ফুটো, ওই দেখ।
লেওড়া চল চল, আমরা ওর পিছনে পিছনে যাই।
ডান্স মাস্টার আমি চলে এসেছি।
ফুলটুসি, বলতেছিলাম কি আজকে তোমাকে আমি নাচ শেখাতে পারবো না, আমি অন্য কিছু শেখাবো।
কেন স্যার, আজকে কি শেখাবা?
লটর পটর করা শেখাবো আজকে আমি তোমাকে।
হুম, আচ্ছা ঠিক আছে, চলুন।
এই গাড় মেরেছে বাড়া।